প্রিয় শিক্ষার্থী, সমাধান এডুকেশন কেয়ারের আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকের ক্লাসটিতে আমরা নবম শ্রেণীর গণিত অনুশীলনী 4.1-এর 16 নম্বর প্রশ্নের সমাধান দেখব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই আমরা আমাদের প্রশ্নটি একটু দেখে নেব, যেখানে বলা হচ্ছে যদি আমাদের a x to the power b, b y to the power c এবং c z to the power a হয়, তবে দেখাও যে x y z is equal to কী হবে 1। অর্থাৎ আমাদের এখানে প্রত্যেকটির মান দিয়ে বলছে x y z is equal to 1, এটা দেখাইতে হবে। তো একটা জিনিস ভালো করে খেয়াল করো, আমরা যদি এই অঙ্কটা শুরু করি, প্রথমে আমাদের কি লিখতে হবে? দেওয়া আছে দিয়ে শুরু করতে হবে। অবশ্যই অবশ্যই আমাদের এটা কী দিয়ে শুরু করতে হবে? দেওয়া আছে, কারণ আমাদের এখানে কিছু মান দেওয়া আছে। তো আমাদের এখানে যেহেতু মান দেওয়া আছে, আমরা এখানে কি লিখবো? দেওয়া আছে। আচ্ছা, দেওয়া আছে। তো আমাদের এখানে কি দেওয়া আছে বলতো? আমাদের এখানে দেওয়া আছে a x to the power b, কি আছে? A x to the power, sorry, a x to the power b দেওয়া আছে, আমরা লিখলাম। এখানে কি তোমরা খেয়াল করছো যেখানে আরো কিছু দেওয়া ছিল, সেগুলো হচ্ছে কি b y to the power c O c z to the power a, এগুলো আমাদের দেওয়া আছে এই পর্যন্ত। এখন এটা যদি আমরা সমাধান করতে যাই, প্রত্যেকটা জায়গায় একটা একটা করে মান বসবে। তোমরা একটু যদি খেয়াল করো, আমাদের সি সমান এখানে কি দেওয়া ছিল? আমাদের এখানে সি সমান দেওয়া আছে b to the power y। তাহলে এই সি এর জায়গায় আমরা b to the power y বসাতে পারি মান। তো আমরা এখানে বা দিলাম, এই সি এর জায়গায় আমরা সি এর মান বসাবো কি b to the power y। আর এইখানে সি এর উপরে একটা পাওয়ার ছিল, সেটা কি ছিল? সির উপরে একটা পাওয়ার ছিল জেড, সেই জেডটা জায়গা মতো বসাই দিলাম যেখানে ছিল, এই এ বসলো। এবার দেখো, আমরা জানি কোনো ভিত্তির উপরে যদি পাওয়ারের উপরে পাওয়ার থাকে, সেক্ষেত্রে পাওয়ার দিয়ে গুণ হয়। তাহলে এখানে কি হবে? ওয়াই জেড হবে, is equal to থাকবে কি 1। এরপরে দেখো আমাদের এখানে বি সমান সমান কি বলতেছে? এ এক্স। তাহলে এখানে কি আমরা বলতে পারি যে আমাদের এই বি এর জায়গায় এ এক্স বসাইতে পারি আমরা? যদি আমরা বসাইতে পারি, তাহলে বি এর জায়গায় আমরা বসাবো কি বসাবো? এ এক্স। আর এইখানে বি এর উপরে পাওয়ার ছিল ওয়াই জেড, সেটা যথারীতি রেখে দিলাম। এরপরে আমাদের এখানে পাওয়ার পাওয়ার গুণ হয়ে গেলে a x y z equal থাকবে কি এ। আচ্ছা, এই অঙ্কের আমাদের আরেকটি সূত্র হচ্ছে কি, আরেকটি সূত্র, যদি কোনো কিছুর ভিত্তি সমান হয়, যদি ভিত্তি সমান হয় তাহলে ভিত্তিগুলো উপরে উঠে যাবে, পাওয়ারগুলো একে অপরের সমান হবে। আবার যদি কোনো কিছুর ভিত্তি আলাদা আলাদা হয় কিন্তু পাওয়ার সেম হয়, সেক্ষেত্রে পাওয়ার পাওয়ার উঠে যাবে, ভিত্তিগুলো একে অপরের কি হবে? সমান হবে। এইটা হচ্ছে আমাদের দুইটি সূত্র। তো সেই সূত্র অনুযায়ী দেখো এখানে কিন্তু এও ভিত্তি, এখানেও এ ভিত্তি। এখন তোমরা বলতে পারো ভাই এটার উপরে তো কোনো পাওয়ার নাই, তাহলে এটা কিভাবে ভিত্তি হয়? দেখো এই জিনিসটা আছে মানে এটার উপরে একটা পাওয়ার কি আছে? ওয়ান আছে। তাহলে এই এ আর এ কি মিলে যাচ্ছে, আর পাওয়ারগুলো কি সমান। তাহলে আমরা বলতে পারি যে আমাদের X Y Z equal to কি থাকে? ওয়ান থাকে, যেটা আমাদের এখানে প্রমাণ করতে বলছে। তো কি আমরা এখানে বলতে পারি PROVED proved, প্রমাণ হয়ে গেল আমাদের। আশা করি তোমরা বুঝতে পারছো। যারা বুঝোনি তারা কমেন্টে জানাও, আর যারা বুঝেছো ভালো লেগেছে তারা লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হচ্ছে আগামী ক্লাসে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। খোদা হাফেজ।